আসসালামু আলাইকুম friend, welcome back to my channel. আমার এই ছোট্ট চ্যানেল থেকে আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এলাম। পরের পার্ট নিয়ে আপনাদের সামনে চলে এলাম। আগের ভিডিওয় আমি দেখিয়েছিলাম যে আমি বিয়েবাড়ি গিয়েছিলাম, তারপরে এসে ফ্রেশ ট্রেশ হয়ে একটু রেস্ট নিচ্ছিলাম। রেস্ট নেওয়ার পর আবার বেরিয়ে পড়েছি রাতের খাওয়া দাওয়া করতে। আমরা একটু দেরি করেই গিয়েছিলাম, তাই দাদা ভাবি বলছে এত দেরি হয়ে গেল কেন। সোজা চলে এলাম দোকানে। দোকানে তালা দেওয়া হয়নি, ওই জন্য তালা দিতে এলো। আর আমরাও হয়ে গেছে তো, চলো এবার। তুমি কি বলছো, কি বলছো বলো? খুলবো? এই তো আমরা উঠে যাচ্ছি, আর খুলতে হবে না, উঠে পড়ছি। হাজবেন্ড মনে করেছিল যে তাড়াতাড়ি হয়তো চলে আসবো, এসে দোকানটা একটু খুলবো। তো যাই হোক, সময় আর হলো না, তাই জন্য আমরা তালা দিতে গেলাম। আর আজকে আমাদের মসজিদটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর। আর ভিতরে অনেক বড় এলাকা নিয়ে, পিছনে অনেকটা জায়গা আছে, তারপরে পাশে একটা বড় পুকুর আছে, তার পাশ দিয়ে এসে ভিতর দিকে এলাম। একটু আসতে চলো না, অত জোরে যাচ্ছ কেন? না না, অত আসতে বলিনি, আর একটু জোর দেখো, আর একটু জোর দিতে বলছি। না না না, ওইরকম নয়, আর একটু চলো, একটু আসতে যেতে বলেছি। বাবা কি চলছে, আবার আতিফ বাবু তোমার দেখে দেখে করছে। তারপরে আমরা এসে দেখলাম সাজানো হয়ে গিয়েছে, গেট টেট করা হয়ে গিয়েছে। তাই আকিল বাবা একটু ভিডিওটা তুলছিল, আমি ভিতর দিকে দাঁড়িয়েছিলাম। তারপরে আমরা আস্তে আস্তে ভিতরে যাচ্ছি। আর এই ভাগনা আমাদের বাড়ি শুতে যাবে রাত্রিরে, তারপরে আর একটা জামাই হয়, সেই জামাই যাবে, সবাই মিলে যাবে শুতে। তাই জন্য আমরা একটু তাড়াতাড়ি বাড়ি চলে গিয়েছিলাম। গিয়ে বিছানা টিছানা করে একেবারে অনেক রাত্রিরে শোয়া হয়েছে। শেষের দিকে আমি আর বেশি ভিডিও তুলিনি, কারণ আমি খুবই ক্লান্ত হয়ে গিয়েছিলাম। এসে একটু বসে রয়েছিলাম, আর হাজব্যান্ড আতিফ বাবাকে নিয়ে ঘুরছিল। আমি এখানে এসে বসে পড়েছি, আর আমার পা দুলে গিয়েছে, আমি আর চলতে পারবো না। একভাবে আতিফ বাবু আমার কোলে বসেছিল।
এইটাও দে,
তোমার আম্মি কোথায়?
আমি হলো কোথায় চলে গেল, আপাও চলে গেল।
আপাও চলে গেল, তোমাকে নিয়ে যায়নি?
পাটা তুলছে কেন? পাটা নামা, পাটা তুলবে না, পাটা একদম তুলবে না।
এই আর এই দেখ, এই দেখ।
আতিক অন্যায় করছে। আমরা অনেকক্ষণ বসেছিলাম বাইরে, হাজব্যান্ড বলছিল যে খেয়ে নিতে, আমি বললাম যে আমি একটু দেরি করেই খাবো। অনেকক্ষণ বসে তারপরে চলে এলাম, কারণ আমি বাড়িতে গিয়ে বিছানা করতে হবে। বললাম যে আমাদের বাড়ি কোনো গেস্ট যাবে, তো তারা শোবে, ওই জন্য আমাকে গিয়ে বিছানা করতে হবে। হাজব্যান্ড বলল তাড়াতাড়ি খেয়ে নিতে। তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে চলে এলাম। বাসর ঘরটা আপনাদের একটু দেখিয়ে দিই। এই ফুল সাজানোটার আইডিয়াটা হাজব্যান্ডেরই ছিল, মানে এটা দোকানদারকে দেখিয়ে এরকমভাবেই সাজিয়ে দিয়েছে। বললাম যে কন্ট্যাক্ট তো হাজব্যান্ড পেয়েছে, তাই জন্যেই। আর এখানে দেখুন দুটো ছেলের একটু ফটো তুলে নিচ্ছি। কালকে প্রচুর ভিড় হয়ে যাবে, তুলতে পারবো না, তাই জন্য দু ভাইকে। আর আকিল বাবার ভালো লাগে, আতিফ বাবু দেখছি আজকে বেশি ইন্টারেস্টের সাথে ফটোটা তুলতে এসছে। হাজব্যান্ড ওখানে দুই ভাইয়ের ফটো তুলছে আর ওরা দুজন এখানে তুলছে। আর আকিল বাবা তো একা একটাও তোলা হয়নি। আমাকে বলছে, আম্মা তুমি আমার কিন্তু একটাও ফটো তুলোনি। যাক, ছোট বাচ্চা, তার আশাটা পূরণ করে দিলাম। তারপরে আর বেশিক্ষণ বসিনি, আমরা একেবারে বেরিয়ে পড়লাম। আর এখানে হাজব্যান্ড ওদের জিজ্ঞাসা করছিল যে কখন যাবে, তো ভাগনারা ওরা বলছিল যে মামা আমরা একটু পর যাব, তুমি যাও তারপরে। তো তারপরে আমরা তাড়াতাড়ি এসে শুয়ে পড়েছি ওদের বিছানা টিছানা করে দিয়ে। তারপরে দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সঙ্গে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।